বন্ধুরা দেখুন, একটা শিং মাছ পাইলাম জালের মধ্যে। মাছটা মরে গেল, অনেক বড় মাছটা।
এ চলি যাবি, চলি যাবি, খেলা চলি যাবি।
আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ। ওয়াও, অনেকগুলা মাছ বাজলো আজকে বেন্তাতে। এটা কিন্তু ভাঙা, তারপরেও ভালো মাছ পাইলাম। দেখেন, জালে পেলাম এই শিং মাছটা। কালকে একটা পাইছি, আজকে একটা, দুইটা। দেখো বন্ধুরা, আজকে আমার বেন্তাতে অনেকগুলো মাছ পাইলাম। বেন্তাটা কিন্তু ভেঙে গেল, তারপরেও ভালো মাছ বাজলো। দেখো বন্ধুরা, দেখো আমি জালের মাধ্যমে পাইলাম শিং মাছ দুইটা, কালকে একটা আজকে একটা। এগুলো আজকে রান্না করব। তিনটা একসাথে মিলিয়ে, সাথে দুইটা পুঁটি মাছ আছে। আমাদের সাথে থাকো। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। দেখো তেলগুলো গরম হয়ে নে। এখানে আছে রসুন কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি লাল লাল করে তারপর সব মশলা দিয়ে দেবো। আমার সাথে থাকো বন্ধুরা। দেখো, এখানে দিলাম হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, রসুন বাটা তো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, সব মিশিয়ে মশলাগুলো একসাথে আমি কষিয়ে নেব। দেখতে থাকো আমাদের সাথে। দেখো বন্ধুরা, আমার এখানে মশলা কষানো হয়ে গেল। দেখো তেল তেল উঠে গেল। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। দেখতে থাকো।
কষিয়ে নেব, তারপরে আমি জল দিয়ে দেব। দুটা শিং মাছের ডিম আছে, দেখো এই যে ডিমগুলো বাহির করলাম না আমি, এর জন্য রাখে দিলাম। দেখো বন্ধুরা, আমি মাছগুলো কষিয়ে নিয়ে নিলাম, এখন পানি দিয়ে দিলাম। তো আমাদের সাথে থাকো, ঢাকনা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার শিং মাছগুলো বোনা করা শেষ হয়ে গেল। একটু জল রাখবো, আমি গরম গরম ভাত খাবো শিং মাছ দিয়ে। দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এখানে শিং মাছগুলো ভুনা করলাম লাল লাল করে। তো বন্ধুরা দেখুন, আমার এখন ফাইনালি রূপ দেখা দিলাম। শিং মাছগুলো ভুনা করা হয়ে গেল। কালারটা অনেক সুন্দর আসছে দেখো। তো বন্ধুরা দেখো, আমার রান্না করা শেষ ফাইনালি। এখন আমি গরম গরম ভাত খাবো। তো বন্ধুরা দেখুন, আমরা মা মেয়ে ভাত খেতে আমি বসলাম।
বিসমিল্লাহ। আম্মু অনেক মজা হয়েছে। হ্যালো গাইস, তো দেখুন আমাদের সন্ধ্যার নাস্তা। এখানে দুধ আর এখানে রুটি আর এখানে মিষ্টি। আমি এখন খাবো। বিসমিল্লাহ।